মহাকুম্ভের মোনালিসা এবার মালায়ালাম ছবিতে। একের পর এক মেগা খবর দিচ্ছেন মহাকুম্ভের মোনালিসা। সম্প্রতি এক বড় পদক্ষেপ নিতে চলেছেন তিনি, নিজেই জানালেন সোশ্যাল মিডিয়ায়। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় ঘুরিয়ে দিয়েছিল তার ভাগ্যের চাকা। বছর ষোড়শী সুন্দরী মোনালিসা রাতারাতি ভাইরাল হয়ে উঠেছিলেন সোশ্যাল মিডিয়ায়। মহাকুম্ভ মেলায় মালা বিক্রি করছিলেন তিনি। সেখান থেকে সমাজ মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন এই ষোড়শী। সেখান থেকে সোজা সিনেমার পর্দায় একের পর এক কাজের অফার পাচ্ছেন সুন্দরী। সোশ্যাল মিডিয়া তো দারুণ অ্যাক্টিভ তিনি। অনুরাগীরা অপেক্ষা করে থাকেন তার উত্তরের। এরই মধ্যে আরও একটি মোড়বদল মোনালিসার জীবনে। এবার তিনি নাম লেখাতে চলেছেন মালায়ালাম ছবিতে। 24-এর মহাকুম্ভ মেলায় নজর কেড়েছিলেন তরুণী। সুন্দরীর বিশেষ চোখের মণি দেখে ঘুম উড়েছিল নেটিজেনদের। মেটে সোনালি রঙের দুই মণিতে ছিল হলদিটে ভাবের ছোঁয়া। মোনালিসার চোখের মণি অ্যাম্বার রঙা। অ্যাম্বার হলো এক প্রকার রজন। মোনালিসার বিরলতম এই চোখ আলাদা করে সকলের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছিল তাকে। মহাকুম্ভে প্রতিদিন ভিড় জমে যেত তার সঙ্গে সেলফি তোলার। রাতারাতি জনপ্রিয়তা পেয়ে মডেলিংয়েও পরে অভিনয়ের হাতে খড়ি হয়েছে তার। বদলে গিয়েছে মালা বিক্রেতা মণি ওরফে মোনালিসা। মোনালিসা আদতে মধ্যপ্রদেশের বাসিন্দা। তিনি ইতিমধ্যেই কাজ করেছেন বিতর্কিত পরিচালক সনোজ মিশ্রের ছবি the diary of মণিপুরে। আর এবার তিনি পা রাখতে চলেছেন মালায়ালাম ছবিতে। নতুন ছবির এই ঘোষণা নিজের সমাজ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। একগুচ্ছ ছবি ভাগ করে নিয়ে মোনালিসা জানিয়েছেন, আসন্ন ছবির নাম নাগাম্মা। নায়িকা মোনালিসার বিপরীতে অভিনয় করছেন মালায়ালি অভিনেতা কৈলাস। চলতি বছর সেপ্টেম্বরের মধ্যেই শুরু হতে চলেছে ছবির শুটিং। ছবির সূচনার আগে যে পুজো হয়, কোচিতে এই পুজোর আয়োজন হয়েছিল বলে জানা গিয়েছে। মোনালিসার অপূর্ব রূপে মুগ্ধ হয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। মোনালিসার একটি ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন কঙ্গনা। অভিনেত্রী লিখেছেন, নিজের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নেটপাড়ার আকর্ষণ হয়ে উঠেছেন মোনালিসা। ওর ছবি তোলার জন্য মানুষ যেভাবে ওকে হেনস্থা করছে তা মোটেই সমর্থন করছি না। কিন্তু একটা প্রশ্ন করতেই হবে, রূপলী দুনিয়ায় কি আর ভারতীয় শ্যামলা সুন্দরীদের প্রতিনিধিত্ব কেউ করে? আসল মেলায় সুন্দরীর সঙ্গে ছবি তোলার জন্য হিড়িক করে গিয়েছিল সাধারণ মানুষের, যাতে অসুবিধা হচ্ছিল মোনালিসার নিজেরই। সেটাই সমর্থন করেননি অভিনেত্রী। ষোড়শী সুন্দরী চোখ এড়াননি পরিচালকদের। ফলে মহাকুম্ভ মেলা শেষ হতেই একের পর এক ছবির প্রস্তাব আসতে থাকে মোনালিসার কাছে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই তিনি নাকি ডাক পেয়েছেন বলিউড থেকেই। তবে মহাকুম্ভের পর মোনালিসার জীবন যেন একেবারেই বদলে যায়। একদিন তিনি মালা বিক্রি করতেন, কিন্তু এখন তিনি কোটি কোটি টাকার মালকিন। মোনালিসার সাফল্য কামনা করছেন অনুরাগীরা। তাকে খুব শীঘ্রই বলি পর্দায় দেখার জন্য অপেক্ষা করে আছেন তারা।